নমস্কার, পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো পাউরুটির মালাই চপ। রেসিপিটা যেমন খেতে সুস্বাদু, তার থেকেও ঝটপট ভাবে হয়ে যায়। গরমকালে এরকম সুস্বাদু মিষ্টি খাওয়ার জন্য আজকের পুরো রান্নাটা দেখতে হবে। আর যদি রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।
প্রথমে কয়েকটা পাউরুটির চারদিকটা কেটে প্রতিটা পাউরুটির চারটে করে টুকরো করে নেব। টুকরোগুলো এমনভাবে করবেন যাতে প্রতিটা পাউরুটির টুকরোগুলো সমান হয়। এইভাবে আমি সবকটা পাউরুটি কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে পাউরুটিগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ফ্লেমটাকে একদম কম আঁচে রাখবেন, নাহলে বেশি পুড়ে যেতে পারে বা কালো হয়ে যেতে পারে, তখন খেতে কিন্তু খুব একটা ভালো হবে না। পাউরুটিগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে। যেহেতু ডিপ ফ্রাই করা হচ্ছে তাই খুব সহজেই ভাজাটা হয়ে যাবে। একে একে করে সমস্ত পাউরুটির টুকরোগুলোই আমি ভেজে নিলাম। আজকের এই মিষ্টি রেসিপিটা ভালো লাগলে কিন্তু আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে নিত্য নতুন প্রতিদিন ভালো ভালো এরকম রান্নার ভিডিও পাওয়ার জন্য, সাথে ডায়েট চার্ট। আমাকে এখন একটা শিরা তৈরি করতে হবে। সিরাপটা তৈরি করার জন্য একটা মিডিয়াম বাটির এক বাটি চিনি আর 2.5 বাটির মতো জল, হাফ চামচের মতো ঘি দিয়ে শিরাটা তৈরি করে নেব। বেশ গাঢ় হয়ে গেলে পাউরুটিগুলো আমি দিয়ে দেবো। তবে যেহেতু পাউরুটি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তুলে নেবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি জাস্ট 2 থেকে 3 সেকেন্ড রেখেই একটা একটা করে তুলে নিয়েছিলাম। পুরো কিন্তু নরম হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। একটা থালার মধ্যে রাখবেন, নাহলে পরপর যদি একটার পর একটা রাখা হয় পরে সাজাতে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে একটা থালায় আমি রেখে দিয়েছি। এদিকে আমাকে একটা মালাই তৈরি করতে হবে, তার জন্য 400 গ্রামের মতো দুধ আর এক প্যাকেট 10 টাকার আমুল গুঁড়ো দুধ নিয়ে নিলাম আর হাফ চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে বেশ ভালো করে গুলে নেবো আর অনেকক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে ফোটাবো। আমি এখানে 3 চামচের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, তবে এটা বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আমার মনে হয়েছে আর একটু দুধ দিতে হবে, তাই সামান্য পরিমাণ দুধ অ্যাড করলাম।
এটা বেশ সময় লাগবে, একদম যখন মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করবেন। কিছুটা পরিমাণ আমি বাদাম গুঁড়ো, এখানে পেস্তা আর কাঠবাদাম দেওয়া হয়েছে, তার সাথে এলাচ গুঁড়ো দিলাম। আরও 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে যখন এরকম একটা গাঢ়ত্ব চলে আসবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। মালাইটা খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে। এই মিষ্টিটা আপনারা গরম গরমও খেতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। দুটো খেতেই খুব ভালো লাগে। নিচে একটু মালাই দিয়ে তারপর পাউরুটির চপগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এই মিষ্টিটার নাম দিয়েছি পাউরুটির মালাই চপ। খেতেও লাগে দুর্দান্ত, আর তার সাথে দেখতেও লাগে দেখুন অপূর্ব। এবার একটা একটা করে এরকম পাউরুটির টুকরোগুলো দিয়ে তার উপর দিয়ে আবার মালাইটা দিয়ে দিলাম। ওপর থেকে একটু বাদাম গুঁড়ো, পেস্তা আমি ছড়িয়ে দিচ্ছি। কত সহজেই এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করবেন। আর পাপড়ির লাঞ্চ বক্সের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।